আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আর একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা খুব ছোট একটা ম্যাথের সমাধান করব। ম্যাথটি ছোট হলেও খুব গুরুত্বপূর্ণ, তাই সবাই খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবা। ইনশাআল্লাহ এই নিয়ম থেকে আমরা যত নিয়ম পাবো সব নিজে নিজে সমাধান করতে পারবো। আরেকটি কথা, আমরা কিন্তু নিয়ম 2 এর 5 নম্বর অঙ্কে আছি। এর আগে আমরা কিন্তু নিয়ম 1-এ চারটি ম্যাথ সলিউশন করেছি, যে চারটির আলোকে যত অঙ্ক আসুক তুমি আনসার করতে পারবা। ঠিক নিয়ম 2-এ আমরা 6টি ম্যাথ সমাধান করব, যে 6টি ম্যাথ তুমি যদি পারো তাহলে যত ম্যাথ আসবে এই নিয়মগুলোতে তুমি নিজে নিজে সলিউশন করতে পারবা, কারো হেল্প লাগবে না। সো আমরা এই 5 নম্বর অঙ্কটি এখন সমাধান করব। দেখো এখানে যে অঙ্কটি দেওয়া আছে সেটা আমরা প্রথমত এখানে তুলে নিচ্ছি, C plus B whole bar into A plus B C. এবার যে কাজটি করতে হবে আমাদের সর্বপ্রথম, সেটা হচ্ছে আমরা জানি বার থাকলে বার ভেঙে দিতে হয়, আর বারটা ভাঙলে দুইটার উপরে বার সমানভাবে চলে যাবে, আর এখানে বারটা ভাঙলে যোগ চিহ্নটা হয়ে যাবে প্লাস চিহ্ন, সরি যোগ চিহ্নটা হয়ে যাবে গুণ চিহ্ন। তো দেখো এখানে আমরা বারটা ভেঙে দিচ্ছি, থাকলো গিয়ে সি বার, অর্ধেক বার এখানে চলে আসলো, আর এই যে ইন্টু এখানে থাকলো বি বার। এবার এই যে bracket A plus B C. Okay, এখন একটা জিনিস খেয়াল করো, আমরা কিন্তু এখানে সূত্রটা লিখে দিতে পারি। সে বিষয়টা হচ্ছে আমরা শিখেছিলাম A plus B whole bar থাকলে এটাকে ভেঙে দিলে এ বার ইন্টু বি বার হয়। ঠিক সেম কাজটাই কিন্তু আমরা এই যে এখানে করেছি। এখন দেখো এইটা, এই দুইটা এটার সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এই দুইটা আমরা এই দুইটার সাথে কি করব, গুণ করে দিব। প্রথমত সি বার বি বার কে আমরা এ এর সাথে গুণ করব, আর একটু সাজিয়ে লিখব। গুণ করার পর আমরা সাজিয়ে লিখব, এ আগে, তারপর বি, তারপর সি। তা দেখো এখানে আমরা সাজিয়ে নিচ্ছি, আমরা পাচ্ছি সি বার বি বার এ, এই তিনটা গুণ করলে দাঁড়ায় A B bar C bar. এই যে যোগ, এই যোগ চিহ্ন এখানে দিলাম। এবার C bar B bar B C এগুলাকে আমরা একসাথে গুণ করে দিব। গুণ করলে আমাদের যে বিষয়টা দাঁড়ায় সেটা হচ্ছে B B bar C C bar. Okay, এখন দেখো এখানে আমরা এই যে এ তারপরে বি বার সি বার রাখলাম, এবার যোগ দিলাম। এখানে দেখো বি বি বার মানে কিন্তু 0, সি সি বার মানে 0। এই যে আমরা শিখেছি যে এ ইন্টু এ বার মানে 0। ঠিক একই জাতীয় সমজাতীয় অক্ষর থাকলে একটার মধ্যে বার থাকলে আরেকটা না থাকলে এবং গুণ অবস্থায় থাকলে সে জায়গায় 0 হয়। তাহলে এখানে আমরা দোনোটার মধ্যে 0 পাচ্ছি, 0। এরপর এই 0 এটার সাথে যোগ করলে এটাই থাকে A B bar C bar, এটাই আমাদের আনসার। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি এই আজকের ছোট এই ম্যাথটি খুব সহজে তোমরা বুঝতে পেরেছো। তারপরেও যদি কোয়েশ্চেন থাকে অবশ্যই কোয়েশ্চেনগুলো কমেন্ট বক্সে করে নিবা, ইনশাল্লাহ সেখানে তোমাদের সমাধানটা আমি বলে দিব। যারা আমার ভিডিওগুলো দেখছো এবং আমার ভিডিওগুলো পছন্দ করছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবা। প্লাস তোমার অন্য কোনো ফ্রেন্ড থাকলে তোমার ফ্রেন্ডকে বলবা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে, কারণ এই চ্যানেলে আইসিটি রিলেটেড যত প্রবলেম আছে বোর্ড কোশ্চেন সহ সব ইনশাল্লাহ এই চ্যানেলে সমাধান করে দেওয়া হবে। সো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবা। প্রতিদিন ভিডিও দিচ্ছি, প্রতিদিনের ক্লাস প্রতিদিন করবে এবং প্রতিদিন প্র্যাকটিস করবে। পরবর্তী ক্লাসে আবারও কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।